আপনি কি বেকার এবং নিজের একটি ব্যবসা শুরু করতে চান? কর্মসংস্থান ব্যাংকের বেকার লোন হতে পারে আপনার স্বপ্ন পূরণের চাবিকাঠি। আজকের ভিডিওতে আমি দেখাবো ঘরে বসে কিভাবে এই লোনের আবেদন করবেন, লোনের পরিমাণ কত, সুদ এবং প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এর পাশাপাশি কারা লোনের আবেদন করতে পারবেন এবং কোন কোন ক্ষেত্রে এই লোন পাবেন সেই বিষয়ে থাকবে বিস্তারিত। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। এখন আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে লোন আবেদন করার ওয়েবসাইট। আপনি স্ক্রিনে দেখানো ওয়েবসাইটে লগ ইন করে নেবেন। এরপর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে ব্যাংক পরিচিতি নামে একটি অপশন রয়েছে, আপনারা এখানে দেখে নিতে পারেন। এর পাশাপাশি উপরে আপনার ঋণের খাতসমূহ, ঋণের যোগ্যতা এবং লগ ইন অথবা রেজিস্ট্রেশন এই অপশনগুলো রয়েছে। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করে আপনি ঘরে বসে লোনের জন্য আবেদন করতে পারবেন। তো এই অপশনটি আমি আমার ভিডিওর শেষ দিকে দেখাবো। তার আগে চলুন আমরা দেখে নেই কোন কোন খাতে আপনারা লোন পাবেন। দেখেন, প্রথম যে খাতটি রয়েছে সেটি হচ্ছে মৎস্য সম্পদ, এরপর প্রাণী সম্পদ, এরপরে যানবাহন এবং পরিবহন সেবা, এরপর যে খাতটি রয়েছে শিল্প কারখানা, এরপর ক্ষুদ্র ও কুটির শিল্প, অন্যান্য উৎপাদনশীল প্রকল্প, সেবা খাত এবং বাণিজ্যিক খাত। অর্থাৎ টোটাল এই ৮টি খাতে আপনি যদি কোনো ব্যবসা করতে চান সেক্ষেত্রে কর্মসংস্থান ব্যাংক আপনাকে লোন দিবে সর্বোচ্চ ১০ লক্ষ টাকা পর্যন্ত। অর্থাৎ আপনি যে ব্যবসাটি করতে চাচ্ছেন সেই ব্যবসাটি এর ভিতরে আছে কি না আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা এখন দেখে নেই ঋণ পাওয়ার যোগ্যতা। দেখেন, ঋণ পেতে গেলে আপনাকে একজন বাংলাদেশি নাগরিক হতে হবে। এরপর আপনি যেই শাখায় লোনের জন্য আবেদন করবেন সেই শাখার স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি আপনি সেই শাখার স্থায়ী বাসিন্দা না হয়ে থাকেন সেই ক্ষেত্রে স্থায়ী বাসিন্দা একজন আপনার গ্যারান্টর হতে হবে। এরপর যে যোগ্যতাটি সেটি হচ্ছে বেকার অথবা অর্ধবেকার হতে হবে। বয়স ১৮ থেকে ৫০ বছর হতে হবে। অন্য যে কোনো আর্থিক প্রতিষ্ঠান, এনজিও বা ব্যাংকে ঋণ খেলাপি হওয়া যাবে না। এই ধরনের যোগ্যতা থাকলেই আপনি এই কর্মসংস্থান ব্যাংক থেকে লোনের আবেদন করতে পারবেন অনলাইনে। আগেই রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে আপনারা এই লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন করে নেবেন। আর যদি আপনার রেজিস্ট্রেশন করা না থাকে এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনি নতুন করে রেজিস্ট্রেশন করতে পারবেন। তাহলে চলুন আমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি দেখে নেই। শুরুতেই আপনার নাম এখানে ফিল আপ করবেন। এই নামটি কিন্তু আপনার এনআইডিতে যেভাবে আছে সেভাবে নামটি ফিল আপ করতে হবে। এরপর আপনি একটি ইমেল অ্যাড্রেস এখানে ইনপুট করবেন। এরপর আপনার সুবিধা মতো পাসওয়ার্ড এখানে সিলেক্ট করবেন। তো আমি এখানে সব কিছু ফিল আপ করে নিলাম। এরপর রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলাম।
দেখেন, রেজিস্ট্রেশন করার পর ঠিক এরকম একটি ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। এখানে রয়েছে প্রাথমিক আবেদন করুন। দেখেন, প্রাথমিক আবেদনপত্রে ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। কত টাকা ঋণ করতে চান সেটি এখানে লিখে দিবেন। কোন শাখা হতে ঋণ করতে চান, যেই শাখা থেকে ঋণ করতে চান সেই শাখাটি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর পিতার নাম এনআইডি অনুসারে, স্বামী অথবা স্ত্রীর নাম এনআইডি অনুসারে, বর্তমান ঠিকানা অর্থাৎ আপনি এখন বর্তমানে যেই স্থানে অবস্থান করছেন সেই ঠিকানা, এরপরে স্থায়ী ঠিকানা অর্থাৎ আপনার এনআইডিতে যেই অ্যাড্রেসটি রয়েছে পার্মানেন্ট সেটি এখানে লিখে দিবেন। শিক্ষকতা যোগ্যতা অর্থাৎ আপনি যেই শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন সেটি এখানে সিলেক্ট করে দিবেন। অর্থাৎ যারা শুধুমাত্র সিগনেচার করতে পারেন এরকম একজন লোক হলেও আপনি এই লোনের জন্য আবেদন করতে পারবেন। এরপর আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে লিখে দিবেন। 10 নম্বরের অপশনটি রয়েছে আপনার জন্ম তারিখ। জাতীয় পরিচয়পত্রে যে জন্ম তারিখটি রয়েছে সেটি এখানে লিখে দিবেন। এরপর একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার অর্থাৎ আপনাকে ব্যাংক থেকে কল করলে যেই নাম্বারে পাওয়া যাবে এরকম একটি সচল নাম্বার এখানে লিখে দিবেন। আপনি কি নতুন ব্যবসার জন্য লোন নিতে চাচ্ছেন নাকি আপনার একটি ব্যবসা রয়েছে সেটিকে বড় করার জন্য লোন নিতে চাচ্ছেন সেটি এখানে দিয়ে দিবেন। পুরাতন হলে পুরাতন, নতুন হলে নতুন। এরপর প্রকল্পের ঠিকানা, আপনি যেখানে ব্যবসাটি করতে চাচ্ছেন সেই অ্যাড্রেসটি এখানে লিখে দিবেন, দিয়ে সাবমিট করবেন। আমি আমার দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো পূর্ণাঙ্গ আবেদন ফর্ম কিভাবে ফিল আপ করবেন। সো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।